হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে DA দিলে ষষ্ঠ থেকে পঞ্চম পে কমিশনে বেতন অনেকটাই বেশি হতো। অর্থাৎ রাজ্য সরকার যদি টাইম টু টাইম DA প্রদান করত তাহলে ষষ্ঠ বেতন কমিশনে চালু হওয়ার পর থেকে আপনার যে বেতন শুরু হয়েছিল সেই বেতনের থেকে অনেকটাই বেশি বেতন হয়ে যেত পঞ্চম পে কমিশনেই। যদি পঞ্চম পে কমিশনের সমস্ত DA প্রদান করা হতো তাহলে সিক্স পে কমিশনে যে বেতন কাঠামো তৈরি করা হয়েছে সেটা কি সম্পূর্ণ কর্মচারীদের ধোকা দেওয়া হয়েছে? রাজ্য সরকার DA প্রদান করলে ষষ্ঠ বেতন কমিশনের থেকে পঞ্চম বেতন কমিশনে কত টাকা বেশি পেতেন তার বিস্তারিত রিপোর্ট দেখবো আমরা। DA রিপোর্টে এই মুহূর্তে সব থেকে বিস্ফোরক তথ্য কি তথ্য প্রকাশ পেয়েছে আমরা বিস্তারিত দেখে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটি নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য, এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, অবশ্যই একটু লাইক করে দেবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এখানে যেটা বলা হচ্ছে যে লক্ষ্য করুন, মূল্য সূচক অর্থাৎ এআইসিপিআই অনুসারে সেটাকে মেনে মহার্ঘ ভাতা অর্থাৎ DA পেলে আমাদের বেতন বর্তমান সিক্স পে কমিশনের থেকে বেশি হতো। আমাদের বেতন বলতে এখানে পঞ্চম বেতন কমিশনের কথা বলা হচ্ছে, অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশনের থেকে তার যে বেতন রয়েছে তার থেকে পঞ্চম বেতন কমিশনে DA যদি ঠিকঠাক মতো পাওয়া যেত তাহলে তার বেতন অনেকটাই বেশি হতো। এখানে সেন্ট্রালের সেভেন পে কমিশন এবং প্রি রিভাইজ DA কত কি দেওয়া হয়েছিল সে তার হিসেব রয়েছে, এবং ডান দিকে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সিক্স পে কমিশনে সেখানে তার আগে থেকে কিভাবে DA প্রদান করা হয়েছে, প্রি রিভাইজ যে DA ছিল সেই ডিএটা উল্লেখ করা রয়েছে এখানে। যে সময় কোভিড সিচুয়েশন ছিল সেই সময় পরবর্তীতে একসঙ্গে DA ঘোষণা করে দেওয়া হয়েছিল eleven percent, four plus three plus four, এভাবে এক সাত দু হাজার একুশ তারিখে সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা একসঙ্গে কার্যকরী করেছিল। কিন্তু আমাদের যখন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে ষষ্ঠ পে কমিশন এক এক দু হাজার কুড়ি থেকে কার্যকরী করা হয়েছিল তখন সম্পূর্ণ DA ছিল শূন্য, এবং তার পরবর্তীতে এক বছরের মাথায় গিয়ে এক এক দু হাজার একুশ সালে গিয়ে থ্রি পার্সেন্ট DA প্রদান করা হয়েছিল। সেই সময় সেন্ট্রাল গভর্নমেন্টে তার বেসিক পে অনুসারে তার DA প্রদান করা হয়েছিল চৌত্রিশ শতাংশ, কিন্তু রাজ্যের DA সবেমাত্র থ্রি পার্সেন্ট দিয়ে শুরু হয়েছে দু হাজার একুশ সালের এক তারিখে। এবার মুখ্য বিষয়টা আমরা দেখব, বেতনের কত পার্থক্য হতো সেটা আমরা দেখব। তো আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের এক নম্বর স্কেল থেকে এক এক দু হাজার কুড়ি তারিখে রাজ্যের কোনো একজন কর্মী ন্যূনতম কত টাকা বেতন পাবেন, তার ন্যূনতম বেসিক পে হচ্ছে সতেরো হাজার টাকা। তিনি DA পাচ্ছেন three percent, H R A twelve percent, এত টাকা হচ্ছে মোট হচ্ছে ষষ্ঠ বেতন কমিশন এক এক দু হাজার কুড়ি তারিখে কার্যকরী হওয়ার পর তার মোট স্যালারি হচ্ছে উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কিন্তু সেই তার একদিন আগেই অর্থাৎ পঞ্চম বেতন কমিশন যেদিন শেষ হচ্ছে সেদিনই এক নম্বর স্কেলে অর্থাৎ যিনি তার বেতন কাঠামো শুরু করবেন ন্যূনতম তার বেসিক ন্যূনতম কোনো একজন কর্মী তিনি কত টাকা মাইনে পাবেন তা আমরা দেখতে পাচ্ছি একত্রিশ বারো দু হাজার উনিশ তারিখ, অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশন শুরু করার ঠিক আগের দিনের মুহূর্তে তার টোটাল স্যালারি কত হবে। দেখুন বেসিক তখন হচ্ছিল ছ হাজার ছশো টাকা, DA সেন্ট্রাল গভর্নমেন্ট এই সময় DA প্রদান করছিল একশো উননব্বই পার্সেন্ট, সেই হিসেবে টাকার পরিমাণ বারো হাজার টাকা সামথিং, এইচআরএ ফিফটিন পার্সেন্ট ছিল নশো নব্বই টাকা এবং মোট দেখা যাচ্ছে যে কুড়ি হাজার চৌষট্টি টাকা তখন এই পঞ্চম বেতন কমিশনের সম্পূর্ণ DA প্রদান করলে কুড়ি হাজার চৌষট্টি টাকা হচ্ছে, যেখানে ষষ্ঠ বেতন কমিশন অর্থাৎ নতুন পে কমিশন কার্যকরী হলেও সেখানে উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পুরনো পে কমিশনের থেকে নতুন পে কমিশনে বেতন অনেকটাই কম থাকছে। তাহলে পে কমিশনে কি রাজ্য সরকারি কর্মচারীদেরকে ধোকা প্রদান করা হয়েছে? রোপা দু হাজার উনিশে পাঁচশো টাকা মতো কম দিয়ে তিনি বেতন কাঠামো শুরু করছেন। অন্যদিকে কেন্দ্রের যখন সপ্তম বেতন কমিশন সেখানে কার্যকরী করা হচ্ছে, তখন যিনি একদম প্রথমে প্রথম স্কেলে যিনি বেতন নেবেন তার বেতন কাঠামো হবে এক এক দু হাজার বাইশ তারিখে, তার বেসিক পে হবে আঠারো হাজার টাকা, DA তখন তিনি পাচ্ছেন চৌত্রিশ শতাংশ এবং এইচআরএ চব্বিশ শতাংশ এবং পরিবহন ভাতা সেখানে থাকছে এবং তার মোট বেতন গিয়ে দাঁড়াচ্ছে উনত্রিশ হাজার দুশো চুয়াল্লিশ টাকা। সেক্ষেত্রে সেন্ট্রালের সঙ্গে অনেকটাই ডিফারেন্স থাকছে, প্রায় দশ হাজারের কাছে গিয়ে বেতন কাঠামোর কিন্তু পার্থক্য থেকে যাচ্ছে। কিন্তু টাইম টু টাইম যদি DA প্রদান করা হতো, নতুন পে কমিশন নিয়ে না এলেও রাজ্য সরকারি কর্মচারীদের বেতন কাঠামো অনেকটাই ভালো থাকতো, অনেক বেশি বেতন পেতেন তারা। তাহলে সেখানে ভাবুন যে একবার ষষ্ঠ বেতন কমিশনে আমরা সবাই বেতন পাচ্ছি, অথচ মূল্যসূচক এআইসিপিআই মেনে যে মহার্ঘ ভাতা না পাওয়ার কারণে পঞ্চম বেতন কমিশন থেকে ষষ্ঠ বেতন কমিশনের বেতন কম পাচ্ছি। তাহলে নতুন করে ষষ্ঠ বেতন কমিশন রোপা টু থাউজেন্ড নাইনটিন সম্পূর্ণভাবে I wash করানো ছাড়া আর কিছুই নয়। সেখানে বিভিন্নভাবে নানান দিক থেকে কারচুপি রয়েছে। DA নিয়ে এই সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম অ্যানালাইসিসগুলো কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে তারা সুপ্রিম কোর্টে তারা যে মামলা করেছে, তার যে রিপোর্ট তারা সেখানে পেশ করেছে, সেই রিপোর্টের মধ্যে এই সমস্ত তথ্য তারা সাবমিট করেছে। তার ফলে রাজ্য সরকারি কর্মচারীরা কিভাবে বঞ্চিত হচ্ছেন তা কিন্তু সুপ্রিম কোর্টের কাছে খুব সহজেই তারা তুলে ধরতে পেরেছেন। সেক্ষেত্রে ষষ্ঠ বেতন কমিশন কার্যকরী না করে সম্পূর্ণ DA যদি সেন্ট্রাল গভর্নমেন্ট হারে দেওয়া হতো, তাহলে তাদের বেতন কাঠামো অনেকটাই বেশি হতো। তো এটুকু ছিল আজকের আপডেট। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।